ওই বৈধ টিকিট থাকার পরেও মেসিকে যেমন দেখতে পেল না, আপনার বাড়িতে OBC সার্টিফিকেট থাকার ফলেও ওই OBC সার্টিফিকেট আপনার কোনো কাজে আসবে না। মমতা ব্যানার্জি ওটা করেছে। তাহলে বিসিডব্লিউ ডিপার্টমেন্টাল মিনিস্টার আপনি বানাচ্ছেন, তাহলে আপনি যাকে ভোট দিয়ে বানালেন, আপনার ছিল যে 10%-এর জায়গায় 12% কিভাবে হবে, তার পরিবর্তে আপনাকে ধ্বংস করে দিল। যাকে ভোট দিয়ে আপনি জেতালেন, যাকে ভোট দিয়ে আপনি মন্ত্রী বানালেন, সে আপনার ভালোর থেকে আপনার খারাপটা করে দিচ্ছে। উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গাটা বন্ধ করে দিচ্ছে। চাকরি সরকারি এমনি তো পেত না, যে আপনার OBC কোটায় কিছু পেত, সেখানে এবার ধ্বংস করে দিচ্ছে। কদিন আগেই কলকাতা কর্পোরেশনের assistant engineer, electronic engineer মনে হচ্ছে, আমি মনে পড়ছি না, ইলেকট্রনিক্স।